প্রফেশনাল আইসি রিপেয়ারের কাজ করার জন্য যারা বিভিন্ন ধরনের মোবাইল সার্ভিসিংয়ে টোলস করছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে হট গান পাওয়ার সাপ্লাই মাল্টিমিটার দামি কম দামি তাতাল যেমন পনেরো বিশ হাজার টাকা দামের যে তাতাল রয়েছে ডাবল তাতাল এবং বিভিন্ন বিট প্রায় চব্বিশ পঁচিশটা বিট সহ পাশাপাশি কম দামি তাতাল এছাড়াও নর্মাল তাতাল পাশাপাশি টাচ সেপারেটার মেশিন দামি কম দামি হট গান পাওয়ার সাপ্লাই বিভিন্ন ধরনের স্কু ড্রাইভার মাল্টিমিটার সব ধরনের কালেকশনে রয়েছে সরাসরি চাইনার ইম্পোর্টার অথেন্টিক ইম্পোর্টার এবং অনেক রিজনেবল প্রাইসে তারা বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে থাকে বিভিন্ন ধরনের মোবাইল সার্ভিসিং টুলসের পাইকের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি মালিক বর্তমানে রেহানুর রহমান রেহান ভাই আর উনি কিন্তু সম্পূর্ণ চায়না গিয়ে বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করে দেন পোড়াগুলো ইম্পোর্ট করেন নর্মালি যার কারণে হয় কি অনেক কমে সাপ্লাই দিতে পারে আর এই দোকান থেকে আপনারা পোড়াক যত বেশি নেন এক পিস নেন দশ পিস নেন হোলসেল দাম সালামু আলাইকুম রেহান ভাই কেমন আছেন অনেকদিন পর আপনার সাথে দেখা সাক্ষাৎ ভিডিও করা ওয়ালাইকুম আসসালাম এবং আমাদের যে ভিউয়ার্স আছে সবাইকে আমার থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম আজকে আমি আমাদের মোবাইল সার্ভিসিং এর লেভেলে যারা কাজ করেন এবং বেসিক কাজ করেন সম্পূর্ণ আমি টুলসগুলো দেখাবো হটগান থেকে শুরু করছি পোকো কোম্পানির এইট ফাইভ এইট ডি এটা আমরা বর্তমানে বাইশশো টাকা প্রাইস দিচ্ছি বাইশশো টাকা নর্মাল কাজ করার জন্য নর্মাল কাজ করার জন্য মোটামুটি খারাপ না ভালো ভালো মানে ভালো আপনি দুই চার বছরে কিছু হবে না বুঝতে পেরেছি এখানে আপনি কাদা ব্র্যান্ডের এইট ফাইভ এইট ডি প্লাস পাবেন এটা আমরা বত্রিশশো টাকা দিচ্ছি এটা তাতাল সহকারে আচ্ছা ভাই এইগুলা দেখে আইসির কাজ কোন রকম করা যাবে আইসির কাজের জন্য যদি একটু ভালো করার জন্য চান তাহলে কাটা এইট সেভেন এইট ডি প্লাসটা নিতে পারেন এটা আবার আইসির কাজ করা যাবে এইট ফাইভ এইট টু ডি প্লাস এইটি নিতে পারেন এটি দিয়ে আইসির কাজ করা যায় এটি বেশি দাম না এটা পঁয়ত্রিশশো টাকা দাম আর এটা সাত মানে আইসির কাজ করতে গেলে অফকোর্স পঁয়ত্রিশশো টাকার উপরে যেতে হবে তাই সারা পসিবল না অনেকে ভিডিও দেখে মনে করবে যে মনে হয় ওগুলা দেয় করা যাবে যার জন্য পরে সমস্যা হইতে পারে জানিয়ে দিই আপনি 952 পাবেন এই মডেলটা অনেক फेमस फेमस অনেক পুরাতন মডেল এটাতে টাইসির কাজ হবে টাইসির কাজ হবে এটাতে আগে মানুষ এটা দেই করত আগে করত কিন্তু আপডেট আর এইগুলো বের হয়ে গেছে বুঝতে পারছি আর এগুলো একটু দেখতে জায়গাটা টেবিল অনেক বেশি নে অনেক বড় আর এইগুলো হচ্ছে ছোট সো এগুলো কিনতে পারেন আপডেটগুলো এগুলো দাও কাজ হবে যাক দুইটার প্রাইস কেমন কত

এটি কপি হয় এটি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু পাবেন না এটি অন্য নামে হয় বিভিন্ন নামে আসে ঠিক আছে এটা কি কপি এটা কপি মাল দেখো কপি হচ্ছে এটা প্রথমে 2018 ডি প্লাস এটি বিভিন্ন নামে আসে কপি গুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দিতে পারে কপি প্রাইস কি আপনার প্রাইজার্স কি सेम নাকি কম বেশি আছে কপিগুলো প্রাইস হচ্ছে 4200 টাকা আর আপনার গ্যারান্টি সহ মনে হয় গ্যারান্টি সহ 4900 টাকা 4900 টাকা 4900 টাকা আমরা এক বছরের মাদারবোর্ড গ্যারান্টি দিই এক

হবে বুঝতে পেরেছি আবার রেখে দিবেন বন্ধ হবে এবং তাতালের বৈশিষ্ট্য বলি এটা টি সিরিজের তাতাল টি দুইশো দশ যে তাতালটা হয় আর কি আপনি হাতে নিলে চালু

অনপিয়ো এন্ড ফেমাস সবটাইতে বেশি চলে মানে ব্র্যান্ড প্রোডাক্ট হিসেবে কুইক হিসেবে বাট অননন প্রোডাক্টটা চলে দেখতে পাচ্ছেন অনেক কম্প্যাকট ছোট প্রত্যেকটায় এর কোয়ালিটি ভালো এখানে আপনারা হেডগুলো আগে রাখতে পারবেন যতগুলো হেড আছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট इवन এখানে যতগুলো আছে বলা যায় আর এই পাশে যে প্রোডাক্টগুলো দেখাইছি মানে গানারের জগতে এগুলো হইছে নরমাল প্রোডাক্টের মধ্যে ভালো আর কি সিপের ভিতরে ভালো এরপরে এখানে আমাদের কাছে সোল্ডারিং স্টেশন পাবেন সোল্ডারিং স্টেশন অনেক আছে অনেক আছে ডাবল দাতাল আছে সিঙ্গেল দাতাল আছে বিভিন্ন এরকম আছে তারপর কম দামের মধ্যে আপনাকে এখানে তাতাল গুলো দেখাচ্ছি তাতাল অনেকে নিয়ে থাকে একশো দশ টাকা করে প্রাইস বর্তমান এখানে কোকো ব্র্যান্ড এর এটা হচ্ছে চল্লিশ ওয়ার্ডের একশো টাকা এছাড়া এখানে অনেকে এই তাতালটা ইউজ করে থাকে এটা হচ্ছে রেগুলেটার সিস্টেম তাতাল এটার মধ্যে কোয়ালিটি আছে এটা খুব ভালো কোয়ালিটি এটা অনেক বেশি চলে হ্যাঁ এটা টাকা প্রাইস দুইশো তিরিশ টাকা এর মধ্যে কপি আছে কপি গুলোর দাম কম একশো নব্বই টাকা গোড়া প্রাইস আর অনেকে যদি আর একটু ভালো ধরনের তাতাল ইউজ করতে চায় এটা নিতে পারে এখান থেকে অন অফ করতে পারবে মালাতে কমাতে পারবে মাল্টিমিটার আছে দেখা যাবে হ্যাঁ দেখা যাবে মিটার আছে মিটারে দেখতে পারবে আট কাজ করার জন্য অনেক বেশি যাদের হিট সব সময় বেশি লাগে তাদের জন্য আর কি এটা তাদের জন্য এটা 80 80 ওয়াট 80 ওয়াট অনেক বেশি হিটিং এর জন্য জি গ্যারান্টি ওয়ারেন্টি নাই গ্যারান্টি ওয়ারেন্টি নাই তারপরে সমস্যা যদি হয় আমরা সাপ্তাহিকে 7 تا 10 দিনে আমরা ডেলিভারি বুঝতে পেরেছেন যে কোনো প্রোডাক্ট আমদের কাছে সমস্যালে 7 تا 10 দিনে নি আসে এইটা অনেক ভালো প্রাইজের মধ্যে এইগুলা নিতে পারেন 190 টাকা প্রাইস 100 কোকো ব্র্যান্ডের এখানে 270 টাকা দামের আছে কোকো ব্র্যান্ডের বুঝতে পেরেছি তারপর এখানে আপনারা চার্জার পাবেন অনেকে

আছে ছয় মাসের

কি কাজে ব্যবহার হয় বলি মোবাইল ফোনে গ্রিন লাইন পরে আপনার সবাই জানে টিভিতে গ্রিন লাইন পরে

এই বিশেষ করে বাইতুল মুকারম যারা টিভি রিপেয়ার করে সবচাইতে বেশি দামি দামি অ্যান্ড্রয়েড ফোর যে টিভি গুলো আছে এই বিট গুলো নিতে পারে নামদের কাছে বিটের মধ্যে যারা ময়লা নিয়ে প্রবলেম আছেন যে ময়লা পড়তে পড়তে আমার বিটের অবস্থা পুরো খারাপ তারা এই বিট দেখতে পারেন এইগুলার প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটি দুইশো টাকা করে প্রাইস আর মোটামুটি কয়টা কোয়ালিটির হবে মানে এবং ময়লা ভরার কোন চান্স নাই যদি পরে সামথিং মানে খুব নর্মাল পরিষ্কার করা যাবে আর কি

করেন অনেক সময় প্যানেলের শর্ট হয় বিভিন্ন ডায়ট ক্যাপাসিটার শর্ট হয় ওই শর্টগুলিও রিমুভ করা যায় এটার মাধ্যমে বুঝতে পারছি এছাড়া এটা পপুলার অনেক অনেকে নিয়ে থাকে এটা বর্তমানে জ্যাকসনের পাওয়ার সাপ্লাই এটা হচ্ছে ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাই অনেকের নামে চিনে এটা কি পপুলার অনেক আগে থেকে আছে নাকি আগে থেকেই চলে আগে থেকেই চলে এটা বর্তমানে 3300 টাকা প্রাইস আছে বুঝতে পারছি ওকে আর কম দামের মধ্যে এটা নিতে পারেন 1502 ডিডি আমরা 1750 টাকা প্রাইস দিচ্ছি বর্তমানে শো পঞ্চাশ টাকা কোকো কোকোর আর এখানে যদি চ্যানেল সিস্টেমে নিতে চান কোকো ব্র্যান্ডের আছে এটা ছয় হাজার টাকা দাম ছয় হাজার পাঁচশো টাকা হায়েস্ট প্রাইজের ভিতরে বুঝতে পেরেছি এখানে টাচ সেপারেটার পাবেন আচ্ছা ভাই টাস এপারেটারের ভিতরে তো নর্মালি টাচ আলাদা করে সবাই জানে জি দাম কত থেকে কত শেষ আপনি হচ্ছে উনত্রিশশো টাকা থেকে শুরু করে আট নয় দশ হাজার টাকা পর্যন্ত কাছে এর মধ্যে ভালো কাজ করবে দেখা গেল মানে কম প্রাইজের মধ্যে যদি ভালো নিতে চান এই ক্রিয়েটিভ ব্র্যান্ডেড নিতে পারেন ডাবল পয়েন্ট পাওয়ারফুল কম্প্রেশন আচ্ছা বলছিস আপনারাই ইচ্ছা করলে এখান থেকে হিট চালুও করতে পারবেন হিট বন্ধও করতে পারবেন অনেকটা সেপারেটার দেখা যায়

সব ফোন চালু করার জন্য আর ওইটা হচ্ছে সব ফোন আপনার চার্জ করার জন্য চার্জ এটা হচ্ছে আপনার সব ফোন চালু করার জন্য অনেক সময় দেখা যায় না মাথা মিলতেছে না ব্যাটারি বিভিন্ন

সেটা নরমালি এর টাকা এটা ফুল আর শুধু যদি এই দাম নিয়ে নরমালি খুব একটা দেখাইতে পারিনে এই চালু রেখে রেখে দিলে বন্ধ এটা হচ্ছে কাজ এটা আবার বলি এটা কিন্তু আছে তিনটা তিনটা ফ্রি

ওকে এখনো ঘুরতেছে নরমালি এই ড্রাইভারটা কত এই ড্রাইভারটা হচ্ছে দুইশো টাকা আরেকটা জিনিস দেখে এখানে এদিকে দেখেন দেখেন কাজপুটা ঘুরে ফেলছি কিন্তু মাথা কিছু হবে না ও তার মানে মাথা অনেক শক্ত আর কি দেখেন আপনি কি ড্রাইভারের ড্রাইভারের ড্রাইভারটা আসলে এত ভালো না আর কি প্রয়োজন আছে ভাইয়া না ড্রাইভার ধরেন যদি একটা কম দামি ড্রাইভার কিনে দুই দিন দিন পর পর জায়গায় সে কাজ করবে কি হয় ভিডিওতে বিস্তারিত বলা অনেক কষ্টের ব্যাপার এবং সময়ের ব্যাপার কষ্ট না সবচেয়ে বড় সময়ের দরকার দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে তা বিস্তারিত আপনাদের দেখাতে পারলাম না হ্যাঁ স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার দেখে আমাদের ফোন দিবেন তাহলে আমরা বিস্তারিত বলতে পারব আর আমাদের নিজের একটা চ্যানেল আছে ক্রিয়েটিভ টুলস বিডি সেখানে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয় সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন প্রোডাক্টের আপনারা ওখানে রিভিউ করেন রিভিউ করি জি রিভিউ করেন আর এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ না ইউটিউব চ্যানেলে যে কোন প্রোডাক্ট যেমন আপনার গানার দেখানো হইছে হয়েছে শর্ট কিলার দেখানো হয়েছে এগুলার রিভিউ পাবেন সেখানে আবার বিভিন্ন মাইক্রোস্কোপের রিভিউ আছে কিভাবে কাজ করবেন কতটুকু ভালো প্রোডাক্ট খুলে খুলে দেখানো আছে আপনি চাইলে সেগুলো দেখে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আর চ্যানেলটা ভিজিট করবেন অবশ্যই কারণ হয়েছে ওই চ্যানেলটা ভিজিট করলে আপনি ইলেকট্রনিক কাজ সম্পর্কে ভালো একটা নলেজ নিতে পারবেন কি মাল আছে মার্কেট এখন অফ হয়ে গেছে আটটা বাজে তারপর ওনাদের দোকানটা দেখতেছেন মার্কেট অফ কিন্তু লাইট নেই কোথাও ওনাদের দোকান এখনো কাস্টমার রয়েছে সব বুঝতে পারছেন ওনাদের দোকানে সবসময় ভিড় থাকে ভিডিও করার সময় দিতে পারে না নর্মালি ক্রিয়েটিভ ট্রেড ইন্টারন্যাশনাল সুন্দরবন স্কোয়ার সুপার দ্বিতীয় তালার তৃতীয় নাম্বার গল্লি ৯৯ নাম্বার দোকান কিবা কেউ যদি এসে মার্কেটে ফোন দেয় আমরা তাকে নিয়ে আসি লোক পাঠিয়ে দেন লোক পাঠিয়ে দিই সবচেয়ে সহজ কথা হচ্ছে তিন নাম্বার গল্লিতে আসলে আমাদের একটা লাইটিং সাইনবোর্ড আছে দেখলে তার একটা নলেজ হইব আর কি আপনি অনেক হেল্পফুল মানুষ আমি যতটুকু জানি কেউ কিনেন বা না কিনেন অবশ্যই যদি কোনো টেকনিশিয়ান কাজ করে থাকেন ওনার দোকানটা ভিজিট করে দেবেন প্রোডাক্টগুলো একটু দেখে যায় এসে

আপডেট হতে পারে আজকের ডেটটা বলে রাখলাম কারণ এটা ফিক্স থাকে না কখনোই কিন্তু বাড়তেও পারে বাড়তেও পারে সুতরাং কল করবেন আপনারা আর ডেটটা যেহেতু জানিয়ে রাখলাম ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই